ঢাকা যাত্রাবাড়িতে 10 থেকে 12টা কিন্তু লাইভ বেকারি চালু হয়েছে। তো প্রায় আমি অনেক দিন ধরে খাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু ছোটোখাটো ভিডিও শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছেন পিৎজার প্রাইস ছিল মাত্র 100 টাকা। সাইজটা কিন্তু অনেক বড়। এখানে প্রত্যেকটা জিনিসের আমার কাছে মনে হয়েছে প্রাইসটা খুবই রিজনেবল, কারণ 70 টাকায় শর্মা দিচ্ছে, 60 টাকায় তারা বার্গার দিচ্ছে, 20 টাকার একটা মাফিন কেক দিচ্ছে। আমার কাছে মোটামুটি প্রাইসটা অ্যাভারেজই লেগেছে। এবং দেখতে পাচ্ছেন প্লেন কেক যেটা ছোট সেটা 100 টাকা এবং বড়গুলো 200 টাকা। এবং চিকেন বানটা ছিল 50 টাকা, ক্রিম রোল হচ্ছে 30 টাকা। ক্রিম রোলটা অ্যাভারেজ ছিল এবং চোখের সামনে কিন্তু বানানো হচ্ছে। তো তার মধ্যে দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি এই মাফিনটা। এই মাফিনটা হচ্ছে চকলেট মাফিন, প্রাইস নিয়েছে মাত্র 20 টাকা, বাট 20 টাকার অনুযায়ী কিন্তু অনেক বড় ছিল। আসলে ক্যামেরায় কি কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারছি না, বাট কিন্তু সাইজটা অনেক বড় ছিল এবং টেস্ট ব্যাপারে কি বলবো, আসলে অনেক মজা। এবং এখন হচ্ছে এই একটা ব্রেকফাস্টের আইটেম নিয়ে এসেছি, যেটা সকালে খাওয়া যাবে বা চায়ের সাথেও খাওয়া যাবে। ছোট ছোট মিনি সাইজের যে বাটার বন দেখতেই পাচ্ছেন, ছোট ছোট সাইজের মিনি বন, এটা একটা ব্যাগে আকারে তারা বিক্রি করছে। এটার মধ্যে 10 পিস থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। মানে অনেক মজা এবং অনেক টেস্টি, যেহেতু চোখের সামনে বানিয়ে দিচ্ছে, একদম তাজা তাজা কিন্তু ফুডটা আপনার পাবেন। তো অনেক ভালো লেগেছে এইটা আমার কাছে।